উত্তর আফ্রিকার একটি আরব দেশ হল Mauritania. এর রাজধানী হল নোয়াকচোট। এখানে প্রায় ৪৫ লাখ মানুষ বসবাস করে। এই দেশ ১৯৬০ সালে ফ্রান্স থেকে স্বাধীনতা অর্জন করে। এটি আরবের এমন একটি দেশ যার সম্পর্কে খুব কম মানুষই জানে। দেশটির বিভিন্ন প্রাকৃতিক সম্পদের মধ্যে অন্যতম একটি হল মৎস্য সম্পদ। এখানকার মানুষ পৃথিবীর সবচেয়ে দামি মাছ বিশ্ববাজার রপ্তানি করে। এটি নোয়াদিবৌ শহরের সবচেয়ে বড় বন্দর। এই বন্দরে একসাথে এতগুলো নৌকা দেখে সহজেই আন্দাজ করা যায় যে মৎস্য সম্পদ এ দেশের অর্থনীতিতে কতটা প্রভাব ফেলে। মরিতানিয়ার খনিজ সম্পদের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল লোহা সম্পদ। বিশ্বের দীর্ঘতম ট্রান্স সাহারান ট্রেন আছে এখানে। এই ট্রেনটি পূর্ব দিকের জৌরাত শহর থেকে নোয়াদিবৌ শহরের সবচেয়ে বড় বন্দরে যায়। সেখান থেকে তারা বিশ্বব্যাপী লোহা, কপার, ফসফেট এবং স্বর্ণ রপ্তানি করে। এখানকার মরুভূমিতে লুকিয়ে আছে স্বর্ণের খনি। এই দেশটির ৯০ ভাগ হল মরুভূমি, যা মূলত সাহারা মরুভূমির অংশ। সাহারা মরুভূমি বিশ্বের সবচেয়ে বড় এবং উষ্ণ মরুভূমি, যা আলজেরিয়া, মরক্কো, তিউনিসিয়া, লিবিয়া, মিশর, সুদান, মালি, চাঁদ এবং নাইজার জুড়ে বিস্তৃত। ২০১৬ সালে এক ব্যক্তি ভাগ্যক্রমে এখানে স্বর্ণ খুঁজে পায়। তখন থেকে এখানে স্বর্ণ খোঁজার কাজ শুরু হয়। আমরা এখন স্বর্ণখনির প্রতিটি ধাপ সম্পর্কে জানব। নোয়াকচট শহর থেকে উত্তর পাশে প্রায় ২ ঘন্টা রাস্তা অতিক্রম করলেই চামি শহরের সন্ধান পাওয়া যায়। খনিতে ব্যবহৃত সকল প্রকার সরঞ্জাম এই শহরে পাওয়া যায়। শ্রমিকরা এখান থেকে সব ধরনের সরঞ্জাম কেনেন। দেশটির বেকারত্ব দূরীকরণে এই স্বর্ণের খনির অবদান অনেক। এই খনির বিশাল রাজস্ব জাতীয় অর্থনীতিকে ফিরিয়ে আনতে অনেক বড় একটি অবদান রেখেছে। এর ফলে এই বিষয়টিকে রাষ্ট্র বেশি গুরুত্ব দেয়। সোজা কথায় বলতে গেলে এই ক্ষতি সরকারিভাবে নিয়ন্ত্রণ করা হয়। চামি শহর থেকে আরও প্রায় ১ ঘন্টা রাস্তা অতিক্রম করলেই মিলবে সেই কাঙ্ক্ষিত স্বর্ণের শহর। এটি এক অদ্ভুত জায়গা, যেখানে শত শত মাইল জুড়ে শুধু টানেল আর টানেল। এখানে অনেক মানুষ এক জায়গায় অবস্থান করে। এক একটি গর্তকে এক একটি স্বর্ণের খনি বলা হয়, কারণ সবগুলো গর্ত থেকে প্রচুর পরিমাণে স্বর্ণ পাওয়া যায়। এই গর্তগুলো থেকে তারা মাটি এবং পাথর উত্তোলন করে, যা পরিশোধন করে স্বর্ণ পাওয়া যায়। এই কাজটি করার জন্য অনেক দক্ষতা এবং শক্তির প্রয়োজন হয়। এই গর্তগুলো অনেক গভীর এবং ঝুঁকিপূর্ণ। এই লোকটির নাম মৌলে। তিনি অনেক বছর ধরে স্বর্ণ খোঁজার কাজ করছেন। তিনি সর্বোচ্চ ৪৮ মিটার গভীর গর্তে নেমেছিলেন স্বর্ণ উদ্ধার করার জন্য। এরা কখনো কখনো এই টানেলের ভিতরে ২ থেকে ৩ দিন পর্যন্ত থাকে। সেখানেই তারা খায় এবং ঘুমায়। ভিতরে টয়লেটও আছে। বলা চলে টানেলের নিচে যেন মাইনারদের শহর। টানেলে নামার সময় খাবার সহ প্রয়োজনীয় সকল জিনিসপত্র নিয়ে যান তারা। এক একটি টানেলের ভিতরে অনেকগুলো টানেল খোঁড়া হয়। যে পাথরগুলো দেখতে পাচ্ছেন, এই পাথরগুলোর মাঝেই স্বর্ণ লুকিয়ে আছে।
এগুলোকে উপরে নিয়ে আসা হয় এবং পরিশোধন করা হয়। এখানে একটি মসজিদ আছে। যখন নামাজের সময় হয় তখন সবাই এখানে নামাজ পড়ে। সবচেয়ে অবাক করার মতো বিষয় হলো, তারা নামাজ না পড়া পর্যন্ত খনির ভিতরে যায় না। এখানকার মানুষের উদ্দেশ্য একটাই, শুধুমাত্র স্বর্ণ উদ্ধার করা। এই স্বর্ণগুলো পরিশোধন করার জন্য আস্ত এক শহর আছে, যার নাম চামি। এখানে তারা পাথরগুলোকে তরলে পরিণত করে, তারপর তরলগুলো বদ্ধ পানিতে রাখে এবং পারমিশনকরণ স্বর্ণের সাথে পারদ দ্রুত বিক্রিয়া করে। এরপর এগুলোকে ছাঁকা হয় এবং সেখান থেকে স্বর্ণ বের হয়। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে কী নিয়ে ভিডিও চান দ্রুত লিখে ফেলুন কমেন্টস বক্সে। এই ধরনের জানা অজানা চাঞ্চল্যকর সব তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সূত্র জগতের সাথেই থাকুন। ধন্যবাদ।